তুমি যদি দিতে চাও আমি নিতেও রাজি।
বলছি মামুনি, কোন দিক দিয়ে দিব, পিছন দিক দিয়ে নাকি সামনের দিক দিয়ে?
Phone number.
ওরে শালা,
আমি জানি তোমাদের মেন্টালিটিটাই খারাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের মেন্টালিটি খারাপ।
হ্যাঁ,
আর তোমার মেন্টালিটি তো ফুলের মতো পবিত্র,
ফুলের মতন পবিত্র।
এই হোয়াটসঅ্যাপ বাজান, this is Rakib. তো গাইস, আজকে এমন একজনকে রোস্ট করতে চলতেছি যার প্রোফাইল দেখলে তুমি বলবে এত একটা পদ্মাশীল মেয়ে, কিন্তু তুমি ওর ভিডিও দেখলে তোমার নিজের বিসিতে নিজেই টোকা দিয়ে মরে যেতে মন চাইবে। কারণ এটা কিন্তু মুখ দেখাবে না।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য তুমি মুখ দেখাও না। ও আমি তো ভুলাই গেছি, আমাদের মামুনি পদ্মাশীল। পোলাপান আগে গিটার বাজানোর জন্য ভিপিএন চালু করে ক্রোমে ঢুকতো
মাঝে মধ্যে,
কিন্তু এখন আর কষ্ট করে ভিপিএন চালু করে ক্রোমে ঢোকা লাগবে না।
কেন?
কারণ এখন তুমি টিকটকে এই আয়শা ভিডিও দেখে
গিটার বাজাতে পারবে সারা রাত।
তো গাইস, এই মেয়েটাকে আমি অনেকদিন থেকে দেখতেছি, কিন্তু ওকে নিয়ে ভিডিও বানানোর সময় আমার হয়ে ওঠেনি। কিন্তু আজ
একটা বিরাট ফাটাফাটি হইব।
মানে ভাই, আমার কথা হচ্ছে, আমার কথাগুলো ওর কানে না, আমার কথাগুলো ওর
মধ্যে ঢোকাবো।
মানে হালাত মানে হিজাব করে কি বের করে ভিডিও বানাচ্ছে।
ঠাকাইও না বারে বারে।
অনেক খান কি দেখেছি, এর মতো জাত খান কি একটাও দেখি।
হালার বোকাচন্দ্র এইভাবে ভিডিও না বানিয়ে
লেংটা ভিডিও বানা, ফকিনের বাচ্চা।
ও টিকটকে তো আবার কমিউনিটি গাইডলাইন আসে। মানে ভাই, একটা মেয়ে ঠিক কতটা খারাপ হলে এই ধরনের ভিডিও বানাতে পারে। মানে ভাই, তোর কি ভিউসের এতই অভাব পড়ছে যে তোর এই ধরনের ভিডিও বানাতে হবে? তুই তো জানিস না তোর টিকটক কোম্পানির বাপ, তুই যতই ভিউজ কামাস তোকে এক টাকাও দিবে না। এখন আবার তুই আমাকে বলতে পারিস আমি এরকম ভিডিও বানাচ্ছি, কিন্তু কি লাভ এসব ভিডিও বানিয়ে সেলিব্রিটি হয়ে, যেখানে তোর ভিডিওর কমেন্ট বক্সে পাবলিকের গালাগালি এবং অশ্লীল কথাবার্তা ছাড়া কিছুই নেই।
সেলিব্রিটি হওয়ার জন্য
সঠিক বলেছেন।
যেমন আমার কাছ থেকে তুই পাইতেছিস শুধুমাত্র তোর কর্মকাণ্ডের জন্য।
এইটা আমরা জানতাম।
আর সবচেয়ে বড় অপরাধী হচ্ছে তাদের বাবা মা। মানে ভাই, তোর মেয়ে কারোর সাথে পন্দাপন্দি করে ভিডিও বানাচ্ছে নাকি লেংটা হয়ে ভিডিও বানাচ্ছে সেটা তো দেখবি না।
কে রে তুই? মা চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
ও গাইস, আমি তো ভুলাই গেছি, এদের ক্যামেরা ধরে তো এদের বাবা মা। What the fuck. এখন গাইস, হয়তো তোমরা আমাকে বলতে পারো আমি ওদেরকে নিয়ে গালাগালি করে কেন ভিডিও বানালাম, আমি আবার কত ভালো ছেলে। হ্যাঁ গাইস, তোমরা আমাকে এটা বলতেই পারো, কিন্তু আমি কোনো ভালো মানুষকে নিয়ে গালাগালি করে ভিডিও বানাই নাই। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।